বন্ধুরা, যখনই কেক খাওয়ার ইচ্ছে করবে তখনই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজার কেকটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর সকাল বিকেল চায়ের সঙ্গে এই কেক থাকলে আর কিছুই লাগে না। আর বন্ধুরা, এই কেকটা তৈরি করা এতটাই সহজ, যারা কোনোদিন কেউ কেক তৈরি করেনি ওরাও খুব সহজেই এই কেকটা তৈরি করে নিতে পারবেন। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন এই কেকটা আমি কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি এখানে একটা বড় বাটি নিয়ে নেব, তারপর এই ছোট বাটিটা দিয়ে সমস্ত উপকরণ মেপে নেব। সবার প্রথম আমি এই ছোট বাটির হাফ বাটি চিনি দিয়ে দেব। তারপর সেই বাটির 4 ভাগের 1 ভাগ রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তারপর সেই বাটির হাফ বাটি আমি এখানে টক দই দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আপনারা কিন্তু চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সমস্ত উপকরণ আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার সেই বাটির এক বাটি পরিমাণ আমি এখানে সুজি দিয়ে দেব। সুজিটা দিয়ে একটু মিশিয়ে নেব। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি যে বাটি দিয়ে সুজি দিয়েছিলাম সেই বাটির হাফ বাটি এখানে আমি দুধ দিয়ে দেব। আর এই দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। মনে রাখতে হবে, ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু এখানে ব্যবহার করব না, নর্মাল টেম্পারেচারে রাখা দুধটাই কিন্তু এখানে ব্যবহার করব। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপর এই মিশ্রণটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন, সুজিটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার এই সুজির মিশ্রণটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই মিশ্রণে কিন্তু এক্সট্রা কোনো জল বা দুধ ব্যবহার করব না, এমনিতেই পেস্ট করে নেব। এবার আমি কিন্তু কোনো কেক টেনের মধ্যে কেকটা তৈরি করব না, এখানে আমি একটা স্টিলের বাটির মধ্যে কেকটা তৈরি করব। তার জন্য আমি সেই বাটিতে খুব সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে পুরো বাটির মধ্যে তেলটা লাগিয়ে নেব। তারপর খুব সামান্য পরিমাণ ময়দা পুরো বাটির মধ্যে ছড়িয়ে দেব। আর যতটুকু এক্সট্রা ময়দা থাকবে সেটা আমি ঝেড়ে ফেলে দেব। আপনারা এর জায়গায় বাটার পেপারও কিন্তু লাগাতে পারেন।
এখন বাটিটাকে একটা সাইডে রেখে দেব। আর আগে যে সুজিটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটার ঢেলে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে যে ব্যাটার লেগে থাকবে সে ব্যাটারের মধ্যে আমি যে বাটি দিয়ে সুজি মেপেছিলাম সেই বাটির 4 ভাগের 1 ভাগ দুধ দিয়ে ভালো করে মিক্সি ধুয়ে বাটিতে নিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি এখানে 3 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। 3 চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে ব্যাটারের মধ্যে কোনো গুটলি না থেকে যায়। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এতে 2 চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। তারপর ময়দাটাকে ভালো করে চেলে নেব। চেলে এই ময়দাটাকেও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু পাতলা বা ঘন হয়েছে। এবার আমি সবার শেষে এখানে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ এখানে বেকিং সোডা দিয়ে দেব। বেকিং পাউডার কিন্তু 1 চামচ আর 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব। তারপর এখানে 1 চামচের মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বেকিং পাউডার আর সোডা দিয়ে কিন্তু শুধু মিশিয়ে নেব, বেশিক্ষণ সময় ধরে কিন্তু মেশাবো না। দেখুন, কেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কেক টিনের মধ্যে কেকের ব্যাটার নিয়ে নেব। এবার 2 থেকে 3 বার একটু ঝাঁকিয়ে নেব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবার কেকের বাটিটা ওই স্ট্যান্ডের উপর বসিয়ে একদম কম আঁচে 45 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এই 45 মিনিটের মধ্যে কিন্তু বারবার ঢাকনা উঠিয়ে দেখব না। বন্ধুরা, ফিরে আসলাম 45 মিনিট পর। দেখুন, বাটির মধ্যে কেকের ব্যাটার একটু বেশি হয়ে গিয়েছে, তাই একটু উপচে পড়ে গেছে।
এখন একটা টুথপিক দিয়ে কেকটাকে চেক করে নেব। দেখুন, টুথপিকটা যদি ফ্রেশ বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে যে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে কেকটাকে ঠান্ডা হতে দেব। বন্ধুরা, কেকটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকে এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটুকু পারফেক্ট হয়েছে কেকটা। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে কেকটা কতটুকু পারফেক্ট হয়েছে। এই দেখুন কতটুকু স্পঞ্জি হয়েছে কেকটা। খুবই সহজ বন্ধুরা এই কেকটা তৈরি করতে। এবার কেকের উপরে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ ছিটিয়ে কেকটা চার ভাগে ভাগ করে নেব। দুঃখিত বন্ধুরা, কেক কাটাটা স্কিপ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে আমাদের কেক। তাহলে তৈরি হয়ে গেল আমাদের সুপার স্পঞ্জি কেক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।